আসসালামু আলাইকুম। এইচএসসি একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা আমি পার্মানেন্টলি বানাচ্ছি, প্রতি বছর বানাবো না, কারণ তোমরা এই ভিডিওটার জন্য মাথাটা পচাই ফেলাইছো ভাই। সেটা হলো যে ভাইয়া মাস্টার প্ল্যান রুটিনটা কিভাবে ইউজ করব। আবার একদল চলে আসছো যে ভাইয়া মাস্টার প্ল্যান রুটিনে আপনি দিছেন সাতটা পার্ট, কিন্তু আমার ক্লাসের পার্ট তো তেরোটা। এখন এই বছর তেরোটা আছে, কোনো বছর বারোটা হইতে পারে, কোনো বছর দুইটা পার্টও হইতে পারে। তো আমি আজকে তোমাদের সায়েন্স, আর্টস, কমার্সের মাস্টার প্ল্যান রুটিন লাইভ দেখায় তোমাদের সাজেশন দিব যে কোর্সটা কেমনে প্রপারলি করবা। প্রথমত মাস্টার প্ল্যান রুটিনটা প্রিন্ট করবা, এটা ডিজিটাল ভার্সন কোনো কামের না, প্রিন্ট করবা। আমি যেমন এখানে সুন্দর মতো প্রিন্ট করে স্ট্যাপলার করে রাখছি, প্রিন্ট করে টেবিলে রাখবা, এক এক নাম্বার কাজ। এবার আসো, ধরে নাও যে তুমি এবার একটা ক্লাস করছো, ওকে, আমি এখান থেকে একটা কলম নিয়ে তোমাকে দেখাই যে কি করবা। ধরে নাও তুমি একটা ক্লাস করছো বা একটা পড়া হয়েছে, এখানে কিন্তু অপশন আছে টিক দেওয়ার, কমপ্লিট হলে কমপ্লিট, ইনকমপ্লিট হলে ইনকমপ্লিট। প্রতিদিনেরটা টিক দিবা নিঃসন্দেহে, কারণ টিক দেওয়াটা কি, এটা হলো তুমি ফিজিক্যালি বা তোমার চোখে বা তোমার মনে তুমি মাপতেছো যে এটা আমার পড়া হয়েছে, এটা একটা মানসিক শান্তি দিবে, লেভেলের মানসিক শান্তি দিবে। দ্বিতীয় যে পয়েন্টটা দেখো, এইখানে কোনো কি তারিখ দেওয়া আছে যে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ? না। কোনোটাতে কোনো তারিখ দেওয়া আছে না। Day one, day two. So day one কি, যেদিন কোর্স নিচ্ছি বা যেদিন পড়া শুরু করছি ওইটাই আমার ডে ওয়ান, ঠিক আছে? এখন ধরে নাও যে কোনো দিন কোনো কারণে তোমার ডে পাঁচ দিন তুমি পড়ছো, ষষ্ঠ দিনে তোমার ফ্যামিলির কোনো একটা মেম্বার অসুস্থ হয়েছে, তাহলে কি রুটিন ব্রেক হয়ে গেল? না, ষষ্ঠ দিন পড়ি নাই, ষষ্ঠ দিনের কোনো আপডেট এখানে লেখা নাই। পরের দিন তো আব্বু সুস্থ, পরের দিন তো আমি পড়াশোনায় ব্যাক করবো। তাহলে ধরো এটা বারো তারিখে মিস গেছে, তেরো তারিখে আবার পড়া ব্যাক করছি, ষষ্ঠ দিন এবার কতদিন কত তারিখ শুরু হলো, তেরো তারিখ থেকে আবার ডে সিক্স শুরু। এইভাবে করে ডে গুলা চলতে থাকবে। আচ্ছা এবার আসো, এবার যেই কোশ্চেনটার জন্য তোমরা পাগলই হয়ে গেছো, সে টু সে, এখানে দেখো ভৌত জগৎ পরিমাপ আমি দিছি একদিন, কোনো পার্ট পুট কিচ্ছু লিখি নাই ভাইয়া। সো পার্ট পুট কেন লিখি নাই? ভৌত জগৎ পরিমাপে আমার ক্লাস আছে তিনটা, বুঝো। এখন আমি কি ভৌত জগৎ পরিমাপ তিন দিন পড়বো? মানে what do you expect? ভৌত জগৎ পরিমাপ তো কেউ তিন দিন পড়বে না। তার মানে যদি এখানে আমি একদিন লিখছি, তার মানে তোমার যদি জান যায় যায় সারাদিনের মধ্যে তিনটা ক্লাস তোমাকে করতে হবে, একদিনের মধ্যে তিনটা ক্লাস করে ফেলতে হবে, কারণ ভৌত জগৎ পরিমাপ ওরকম ভারী কোনো চ্যাপ্টার না, কোনো কোশ্চেনই আসবে না এখান থেকে। দ্বিতীয় পার্টে আসো যে ভাইয়া ভেক্টরে তো ভাইয়া তেরোটা পার্ট, ভেক্টরে তো তেরোটা পার্ট, আপনি সাতটা পার্ট দিয়ে রাখছেন কেন? বুঝ বাবা, এখানে তোকে টোটাল আমি পার্ট বাই পার্ট ভাগ করেছি, ধরে নে ধরে নে তো চোদ্দটা ক্লাস আছে, চোদ্দটা ক্লাস, আমি ধর এখানে চারটা পার্ট দিছি, তার মানে কি তোকে চোদ্দটা ক্লাসের এক চতুর্থাংশ আজকে করতে হবে, ঠিক আছে? ভেক্টরের জন্য টোটাল ডে কতদিন বরাদ্দ? ভেক্টরের ডে বরাদ্দ হলো টোটালে তিন দিন, অর্থাৎ যদি তোমার বারোটা ক্লাস থাকে তা পার ডে তোমাকে চারটা করে পার্ট কমপ্লিট করতে হবে। এই পার্টগুলো দেওয়া হলো ফর ট্র্যাকিং, যে টোটাল ক্লাস সংখ্যাকে তুমি দশ ভাগে ভাগ করো, তারপর দশ দিনের মধ্যে এই পার্ট বাই পার্ট করে ফেলো। কোনো চ্যাপ্টারে সে টু সে, কোনো চ্যাপ্টারে সে টু সে বিশটা ক্লাস আছে ধরে নাও, এবং আমি এখানে পার্ট লিখছি পার্ট এইট পর্যন্ত। তো এভারেজে দিনে তোমার কয়টা ক্লাস করার লাগে? দুইটা করে ক্লাস করার লাগে বা তিনটা করে ক্লাস করার লাগে। সো এইটা হলো পার্টের ইন্ডিকেশন গুলা। পার্ট দেখবা কোনোদিন চারটা দিছি, কোনোদিন লাস্টের দিনে দিছি তিনটা। কেন দিছি? কারণ লাস্টের দিনে তোমার এক্সট্রা করে টেস্ট পেপার সলভিং এর কাজ আছে, ঠিক আছে? এরপরে দেখো প্রত্যেকটা নোটে তুমি একটা জিনিস পাবা, সামারাইজিং নোট বানানো। সামারাইজিং নোট তৈরি করা কি? আমরা যখন ক্লাস করতে বলি, এই যে ধরো সেটুসে আমি ক্লাস করতেছি, এই যে আমার এখানে ফোন সেট আপ করা আছে, আমি ক্লাস করতেছি, হ্যাঁ? তো ক্লাস করার সময় একটা খাতা কলম নাও না, ক্লাসের সাথে সাথে যাতে মনোযোগ থাকে। এখন তুমি যদি ফোনে এমনি ক্লাস করো, কে মেসেজ আসবে, অ্যাঞ্জেল জরিনা মেসেজ দিছে, শেষ, তোমার ফোকাস গন। এই জন্য নোটিফিকেশন অফ করে আমরা এখানে রাখি এবং সুন্দর মতো আমরা এখানে নোট টোট করি। এই নোটটার মানে কি ক্লাসে যা বলবে তা করবো না, যেই পয়েন্টটা ক্লাসের আমার কোনো একটা পয়েন্ট ভাল লাগছে, নতুন লাগছে, বা কি পয়েন্টস গুলো জাস্ট লেখা। এটা লেখা কি এটা আমি কোনোদিন পড়বো? জীবনে পড়বো না। এটা জাস্ট আমার ক্লাসের ফোকাসটা যাতে থাকে। অফলাইনে যতবার ক্লাস করো নোট খাতা নিয়ে যাও না, ঠিক তেমন অনলাইন ক্লাসের ক্ষেত্রে নোট খাতা নিয়ে যাওয়া। ওইটাকেই বলছি সামারাইজিং নোট, যে পুরা নোটটার পুরা ক্লাসটার একটা ছোট্ট সামারি, যাতে ইন ফিউচারে যখন আমি ক্লাসের পরে মূল বই পড়তে যাব তখন যাতে এই নোটটা দেখে বুঝে, আচ্ছা স্যার আজকে ভেক্টরের ডট গুণফল শিখাইছে, ক্রস শিখাইছে, ভেক্টর ক্যালকুলাসের ডাইভারজেন্স আলোচনা করছে, ওকে গো ফর it. এবার ধরো তুমি আর্টসের ক্ষেত্রে যাও, আর্টসের ক্ষেত্রে তুমি এখানে দেখবা যে কমার্সের ক্ষেত্রে প্রথমে ফাইন্যান্স দিয়ে শুরু হয়েছে, কোনো কোনোটার ক্ষেত্রে আর্টসের ক্ষেত্রে আবার শুরু হয়েছে পৌরনীতি ও সুশাসন দিয়ে। ধরে নাও যে তোমার পৌরনীতি সুশাসন নাই, এখন কোনো সমস্যা নাই, তুমি পৌরনীতি সুশাসনের জায়গায় এবার তুমি ইসলামের ইতিহাস ঢুকায় দাও, তোমার যে সাবজেক্ট আছে এই রুটিনটা জাস্ট একটা ম্যাপ, একটা গাইড, যে এমনি এমনি তুই দৌড়া, সোজা যাবি ডান দিকে যাবি, কিন্তু সোজা যায় বাম দিকেও যাওয়া যায়, উপরেও যাওয়া যায়, নিচেও যাওয়া যায়। তোমাদেরকে জাস্ট একটা ফ্লোতে রাখার জন্য যে তিনশো পঁয়ষট্টি দিনে কেমনে কেমনে কত দ্রুত আগাইতে হবে, জাস্ট আ ফ্লো। মনে রাখতে হবে রুটিন গুলা কংক্রিট কিচ্ছু না, এগুলা প্রতিদিন ব্রেক করতে পারবা, প্রতিদিন প্রতি জায়গায় চেঞ্জ আনতে পারবা, এবং যারা চেঞ্জ আনবা তারাই ভালো করবা। এই রুটিনটা জাস্ট একটা রোড ম্যাপ তোমাকে দেওয়া যে এইভাবে গেলে ভালো। যেমন তুমি এখানে দেখবা যে প্রথমে পৌরনীতি সুশাসন আছে, তারপরে সুশাসন আছে, প্রথমে তারপরে পৌরনীতি চলতেছে, ঠিক আছে? এখন ধরো কারো পৌরনীতি নেই, সে কি এখন তাহলে বিশ দিনের পড়া পড়তে হবে না? এটার মানে এটা না, পৌরনীতির জায়গায় কি পড়া হবে? পৌরনীতির জায়গায় পড়তে হবে হলো আমাদের অর্থনীতি হইতে পারে, ইসলামের ইতিহাস হইতে পারে, মনোবিজ্ঞান হইতে পারে, যেটা আছে। কারণ তোমাদের সাবজেক্ট তো অনেক। আর সায়েন্সের যেসব পোলাপান আছো, তোমরা বলতেছো যে ভাইয়া আপনি একটানা ফিজিক্স দিছেন কেন, একটানা কেমিস্ট্রি দিছেন কেন, আমি যদি মিক্স করে পড়ি পর কোনো তো সমস্যা নাই। এই রুটিনটা জাস্ট একটা গাইড, এটাই বুঝে না তোমরা, এটা একটা গাইড, জাস্ট তোমাকে ফ্লোটা ফলো করতে হবে। ধরি যদি তুমি মিক্স করে পড়তে চাও তাহলে তুমি ফিজিক্স দুই দিন পড়ো, তারপর কেমিস্ট্রি পড়ো, রুটিন নতুন করে বানাইতে হবে। আমরা একটানা দিছি কেন? কারণ একটানা যখন একটা মানুষ ফিজিক্স পড়ে ফিজিক্সের একটা জোনে চলে যায়, ঠিক আছে? এবং আমরা এক বছরের প্ল্যানটা দিই কেন? ওটা দেখো টোটালে লাস্টের দিকে যায় তো অ্যাডমিশন ক্লাসও আছে, হ্যাঁ, টোটালে চারশো ষোলো দিন। কেন দিছি চারশো ষোলো দিন? রিজন হলো যাতে তোমার অ্যাডমিশন পর্যন্ত পড়া হয়। বাস্তবতা হলো তোমাদের মধ্যে হয়তো বা ওয়ান পার্সেন্ট মানুষজন এক বছরে টোটাল রুটিনটা ফলো করতে পারবা, কিন্তু যে এক বছরে এই রুটিন ফলো করার চেষ্টা করতেছে সে তো অ্যাটলিস্ট দেড় বছরে শেষ করবে বা এক বছর আট মাসে শেষ করবে। বাংলাদেশের মেজরিটি আমজনতা এইচএসসি পরীক্ষার আগের দিনও শেষ করতে পারে না, এই জন্য রুটিনগুলা দেওয়া। সো নেক্সট থেকে রুটিন নিয়ে আর কোনো কোশ্চেন করবা না, রুটিন চেঞ্জ করে নিতে পারো, রুটিন নিজে বানিয়ে নিতে পারো, নিজে বানিয়ে নিলে আরো ভালো। আর আমরা যদি বলছি তোমার যদি বিশটা ক্লাসও থাকে দুই দিনের যদি টাইম দিই, মূল আগে দেখবা যে চ্যাপ্টার কয় দিনের, ভেক্টর যদি তিন দিনের, বিশটা যদি ক্লাস হয় তিন দিনে করতে হবে, কেমনে করবা করবা, কারণ এটার নাম কি জঘন্য রকম পরিশ্রমী স্কোয়াড, শুরুতেই লেখা জঘন্য রকম পরিশ্রমী স্কোয়াড। তো তুমি যদি ওই পরিমাণে পরিশ্রম না করতে পারো এই কোর্স তোমার জন্য না, এই কোর্স তোমার জন্য না। আর যারা এই রুটিন, এই এক একটা রুটিন কিন্তু প্রচুর এফোর্ট দিয়ে আমাদের টিমকে বানাইতে হয়েছে। রুটিনের জন্য আমি মানে আমি পার রুটিনও বেচতে পারতাম, ঠিক আছে, আর রুটিনের জন্য হইলেও বারো ধাপের ক্লাসের জন্য হইলেও HulkenStein-এর একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে ভর্তি হতে পারো, অ্যাপে ক্লাস করতে পারবা, ক্লাস ডাউনলোড করে রাখতে পারবা, এক পেমেন্টে এইচএসসি Science Arts Commerce এভরিথিং সব এক পেমেন্টে কলেজ থেকে তোমার ভার্সিটির ক্যাম্পাস পর্যন্ত পড়াই দিব, ঠিক আছে? যারা এনরোল করতে চায় এনরোল করে ফেলো। আর কোর্সের পোলাপান আর যদি কমেন্ট আসছে এবার খবর আছে কিন্তু, একদম চুপচাপ, ঠিক আছে? টাটা।